মানুষকে সম্বোধন করে বলতেছেন যে মানব জাতি, এমন কিসের মোহ, তোমরা কি দেখলে আমার মতো এরকম রব্বে করিমের দিক থেকে মুখ ফিরে তোমরা অন্যদিকে তাকিয়ে আছো? অত্যন্ত মায়াভরা কণ্ঠে এ আহ্বান জানাচ্ছে সমস্ত মানব জাতির জন্য। এমন কি আছে যে আল্লাহর কাছে না চেয়ে অন্যখান থেকে পাওয়া যেতে পারে? দুনিয়াতে এমন দেওয়ার মতো কেউ কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করায় দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এটা হলো আম মানুষের জন্য। আর যারা আখাসুল খাস আছে, আল্লাহ পাক যাদেরকে কোরআনে কারীমের জন্য নির্বাচিত করেছেন, ওনাদের জন্য তো এই আহ্বান আরো কয়েকশো গুণ বড় আকারে ওনাদের কাছে ধরে দেওয়া উচিত যে আমরা কোথায় যাচ্ছি, কার কাছে সাহায্য চাচ্ছি, কোন দিকে তাকিয়ে আছি। আমরা তো একমাত্র রব্বুল আলামিনের কাছে আমাদের মুহতাজি, আমাদের প্রয়োজন, আমাদের অসুখ বিসুখ, সুবিধা অসুবিধা সব কিছু কোথায় পেশ করব? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে জুতার ফিতা যদি ছিঁড়ে যায় তাহলে এইটাকে ইসলাহ জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। তো আমরা কয়জন এই কথা বলতে পারি যে আমরা দর্সে যাওয়ার আগে, ক্লাসে ঢোকার আগে আল্লাহর কাছে সাহায্য চাই যে ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমি যে এই মজলিসে যাচ্ছি, আমার প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা মেয়ে, এদের হক আমাকে আদায় করার তৌফিক দান করেন। এই কথাটা মনে নিয়ে কয়জনে আমরা ক্লাসে ঢুকি বলেন তো? আমি হাত উঠাতে বলবো না, কিন্তু নিঃসন্দেহে আমরা অনেকে এটা ভুলে যাই। কথা ঠিক কি না? যে আমরা ক্লাসে ঢোকার আগে যে আল্লাহর সাহায্য চাইবো, এই কথাটা আমরা ভুলে যাই। তাহলে আমার শুকরিয়া আদায় করা হলো কি করে বলেন? রব্বুল আলামিন এই কোটি কোটি মানুষের মধ্য থেকে আমাকে নির্বাচিত করেছেন কোরআনে কারীমের খেদমতের জন্য। আর এই কাজটা হলো পৃথিবীতে যত কাজ আছে সবচাইতে উঁচু পর্যায়ের কাজ, সবচাইতে উঁচু পর্যায়ের কাজ। কারণ আপনাদের সম্পর্কে বলা হয়েছে আহলুল্লাহ ওয়া আল্লাহর অত্যন্ত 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 নিকটের ব্যক্তি কারা? যারা কোরআনে কারীমের সাথে সম্পর্কিত হয়েছেন। তো আহলুল্লাহ হইলে আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যদি আল্লাহকে আমরা ভুলে থাকি, ভুলে যাই, তাহলে কি আমাদের পক্ষ থেকে নাফরমানের মধ্যে শামিল হবে না? এটা শরীয়তের মাসলা অনুযায়ী যদি গুনাহ নয় এটা, কিন্তু খাসদের জন্য, যাদেরকে আল্লাহর প্রিয় বান্দা বানায় নিয়েছেন তাদের জন্য এটা গুনাহ, যে আল্লাহকে ভুলে যাওয়া। আল্লাহকে ভুলে যাওয়া অর্থ কি? যে আল্লাহর কাছ থেকে সাহায্য তলব না করা, আল্লাহর কাছ থেকে সাহায্য তলব না করা। আমরা যদি আমাদের গুরুত্ব বুঝতে পারি, তাহলে প্রতিনিয়ত প্রত্যেকটা কাজে আমরা আল্লাহর সাহায্য চাইতে হবে, আমরা আল্লাহর সাহায্য চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দিয়েছেন, আপনারা সমাজের মধ্যে আদর্শ হিসাবে নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করতে হবে। আপনাদের প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ছাত্রী, অভিভাবক, এলাকাবাসী আপনাদেরকে ফলো করে। আপনাদের অজান্তে লাখো মানুষ আপনাদেরকে ফলো করতেছে। কাজেই আমার অপরাধের কারণে, আমার দোষের কারণে কোনো একটা মানুষ যদি বদ্দীনকে দিন হিসাবে গ্রহণ করে, তো এর জন্য মসউল তো আমি হব। কথাটা কি বুঝাইতে পারছি? আমার কোনো ভুলের কারণে যদি দ্বীনের উপরে কোনো নোকসান হয়, কোনো ক্ষতি হয়, তাহলে এর জন্য কিন্তু অপরাধী আমি হব। কারণ যিনিকে আল্লাহ বড় বানাইছেন তার দায়িত্ব একটু বড় হয়ে যায়। আর আরেকটি ছোট্ট কথা আপনাদেরকে অনুরোধ করতে চাইব, মানুষ হিসাবে আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে কি থাকবে না? থাকবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, ওনাদের মধ্যেও ইখতিলাফ ছিল, সাহাবায়ে কেরামদের মধ্যেও ইখতিলাফ ছিল, আইম্মায়ে কেরামের মধ্যেও ইখতিলাফ ছিল। সমস্ত জামানার বুজুর্গদের মধ্যে পারস্পরিক কিছু কিছু বিষয় নিয়ে ইখতিলাফ থাকে। কিন্তু ইখতিলাফের অর্থ কি? যেমন একটি উদাহরণ হিসাবে বলি, একজন লোক অসুস্থ হয়েছেন, শরীর ব্যথা বেদনা করতেছে, খুব কষ্ট পাইতেছে, উনি খুব করে চিল্লাফাল্লা করতেছেন। এই কষ্টের কারণে খুব চিল্লাফাল্লা করতেছেন যে আল্লাহ সহ্য করতে পারতেছি না, আর শাস্তি দিও না, তুমি ক্ষমা করে দাও, ভালো করে দাও। খুব কান্নাকাটি করতেছেন, খুব চিল্লাচিল্লি করতেছেন। আর আরেকজন আল্লাহ ওয়ালা, ওনারও একই ধরনের কষ্ট, একই ধরনের ব্যথা বেদনা, কিন্তু উনি একেবারে চুপ করে আছেন, কোনো কথাই বলতেছেন না, উহ আহ করতেছেন না, একেবারে চোখ বন্ধ করে চুপ করে পড়ে আছেন। দুইজনেই বড় আলেম, বড় বুজুর্গ, কিন্তু দুইজনের আমলের মধ্যে কি পার্থক্য আছে? আছে। এখন আপনাদের এই মজলিসের মধ্যেও যদি জিজ্ঞাসা করি, তো আপনাদের সমর্থনের ব্যাপারেও দুই ভাগে ভাগ হয়ে যাবেন। কেউ বলবেন যিনি চিল্লাফাল্লা করতেছেন উনি বোধহয় ঠিক করতেছেন না, উনি সবর করতেছেন না, একথা বলবেন তো? কিন্তু ওনার ব্যাখ্যা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাস্তি দিতেছে, আর আমি যদি এই শাস্তি পেয়ে চুপ করে বসে থাকি যে তুমি যা খুশি শাস্তি দাও, আমি কিছু বলবো না, আমি চুপ করেই থাকবো, আমি ব্যথা পাই না, তুমি যত শাস্তি দাও আমার কোনো অসুবিধা নাই। এখন এই মানসিকতা হলে তাহলে কি ওনার জন্য চিল্লাফাল্লা করা ছাড়া আর কোনো উপায় আছে? উনি তো চিল্লাফাল্লা করতেই হবে। উনি প্রকাশ করতে চায় যে আল্লাহ তোমার শাস্তি আমি গ্রহণ করতে পারতেছি না, আমার কষ্ট হইতেছে, আমাকে দয়া করে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর কষ্ট দিও না। তো ওনার তো এই চিল্লাফাল্লা করা ঠিক আছে, তাই না? আর যিনি চুপ করে আছেন ওনার ব্যাখ্যা হলো কি, উনি বলেন যে আল্লাহ পাক আমার উপরে সারা জীবন দয়া করতেছে, প্রত্যেকটা কাজে কাজে আমাকে সাহায্য করতেছে, আমার প্রত্যেকটা নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে মেহেরবানি করতেছে। এত দয়া, এত মায়া, এত মেহেরবানির পরে একটুখানি শাস্তি দিছে, এই জন্য আমি চিল্লাফাল্লা করব, বেয়াদবি করব আল্লাহর শানে? না, এটা হতে পারে না, আমি এই বেয়াদবি করব না, যতই কষ্ট হোক আমি চুপ করে পড়ে থাকবো। আপনি ওনার এই ব্যাখ্যাকে কি অস্বীকার করতে পারবেন?
এই দুইজনের কারো ব্যাখ্যাকে কি অস্বীকার করার উপায় আছে? এটাই হলো ইজতিহাদি ইখতিলাফ। এটার নামই হচ্ছে ইজতিহাদি ইখতিলাফ। হতে পারে দুইজনের মধ্যে একজন একটু বেশি সঠিক, আরেকজন কম সঠিক। যিনি বেশি সঠিক উনি দুইটা আজরের মালিক হবেন। কয়টা সওয়াব হবে ওনার? দুইটা। আর যিনি অর্ধেকের মালিক হবেন উনিও একটা আজরের মালিক হবে। মুজতাহিদের জন্য আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত। এই জামানার মানুষের মধ্যে, উলামায়ে কেরামদের মধ্যে বিভিন্ন রকমের মতভেদ, মতবিরোধ, বিভিন্ন প্রশ্ন উঠবে। আমরা যদি ইখলাসের সাথে দ্বীনের খেদমত করতে চাই, তাহলে আমাদেরকে এই ইখতিলাফ থেকে উপরে উঠে ওসি নজরের সাথে নিজের অন্তরকে প্রশস্ত করে ওনার যে সমস্ত ভালো কাজগুলো আছে, গুণাবলী আছে, এগুলি আমরা ওনার কাছ থেকে গ্রহণ করব। যেটা আমার কাছে পছন্দ হয় না, যেটা আমার কাছে খারাপ লাগতেছে, ওই ব্যাপারে আমি আমার মুখকে বন্ধ রাখবো, আমি আমার মুখকে বন্ধ রাখবো।